হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের গমের জমিতে। তো গমের জমিতে এসে ভাবলাম আপনাদেরকে একটা ভালো টিপস দিই। তো টিপসটা হচ্ছে বন্ধুরা, দেখুন, গম চাষটা একটু যত্ন সহকারে করলে গমে 20 থেকে 25 মণ ফলন পাওয়া সম্ভব। তো চলুন বন্ধুরা, সেটা কিভাবে সম্ভব সেই বিষয়ে আলোচনা করা যাক। এই যে বন্ধুরা, এটা একটা গমের জমি। এই গমের জমিটিতে আপনি যদি যত্ন সহকারে এই গমটা ফলান, তাহলে এই গম 20 থেকে 25 মণ হারে হওয়া সম্ভব। তার জন্য আপনাকে একটি টিপস অবলম্বন করতে হবে। সেটি হচ্ছে, আপনি যখন এই গমটি ফলাবেন, যখন সেচ বা সার দিবেন, সেই তখন আপনাকে প্রতিনিয়ত 14-35 বা 10-26 সার রাখতে হতো। কিন্তু এখন তো গমটা শীষ হয়ে গেছে, এখন তো আর সার বা সেচ দেওয়া সম্ভব নয়। তো এখনও এটাকে ফলন বৃদ্ধি করার উপায় রয়েছে, সেইটি আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। তো তার আগে বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অপর বন্ধুকে দেখার জন্য একটা শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এই গমটা এখন শীষ বেরিয়ে গিয়েছে। এই শীষে আপনাকে একটি কীটনাশক ঔষধ স্প্রে করতে হবে, সেটি হচ্ছে ন্যাটিভো বা অ্যামিস্টার টপ। আমি আপনাদেরকে অনুমতি দিব ন্যাটিভো দেওয়ার জন্যই বলবো, তার কারণ ন্যাটিভো এখন গরম, মানে শীত শেষের দিকে গরম, মানে গরমের আবহাওয়াটা এগিয়ে আসছে, এই কারণে ন্যাটিভোতে কাজটা বেশি হবে। তাই আপনাদেরকে এই পরামর্শই দেবো, আপনারা এই গমের জমিতে ন্যাটিভো স্প্রে করে দেন, যেহেতু এখন শীষ বেরিয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ন্যাটিভো স্প্রে করবেন আপনারা কিভাবে? ন্যাটিভো স্প্রে করবেন আপনারা 10 গ্রাম ন্যাটিভো 15 লিটার জলে গুলে ভালোভাবে স্প্রে করে দেবেন। আপনার জমি যদি হয়ে থাকে 1 বিঘা, আপনি 3 থেকে 4 ড্রাম স্প্রে করবেন। তো বন্ধুরা, এটা যদি আপনারা 15 দিন পর পর মাসে দুবার স্প্রে করতে পারেন, দেখবেন আপনার স্বাভাবিকের তুলনায় গমের ফলন অধিক থেকে অধিক বেশি হবে। আর এই টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর এই টিপসটি অবলম্বন করে দেখবেন। আর অন্য একটি জমিতে অন্য আরেকটি কীটনাশক ওষুধ বা কোনো ওষুধ ছাড়াই ফসলটি ফলিয়ে দেখবেন, তাহলেই আপনি এর পার্থক্যটি বুঝতে পারবেন। একটি কথা মাথায় রাখবেন, আমরা আলু, পটল, রসুন যেভাবে যত্ন সহকারে ফলিয়ে থাকি, সেইভাবে যদি গমের আবাদটাকে অতটা যত্ন করে ফলাই, তাহলে কিন্তু দ্বিগুণ ফলন বৃদ্ধি পাওয়ার আশা রয়েছে। তাই আপনারা অবশ্যই অতীতে যে ভুল করেছেন করেছেন, সার যে যাই সার দেন না কেন, অবশ্যই এখন এই কীটনাশক ওষুধ ন্যাটিভো বা অ্যামিস্টার টপ, এই দুটো যে কোনো একটি বিষ অবশ্যই আপনারা স্প্রে করবেন। গমের ক্ষেত্রে ন্যাটিভোটি কাজ বেশি ভালো হয়, তাই অবশ্যই ন্যাটিভো স্প্রে করুন। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের যদি একটু প্রয়োজনে আসে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।